Hello everyone, welcome to my channel Learn with Payel. আরও একটা নতুন বিষয় তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস সেভেনের ইতিহাসের কিছু suggestion প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন উত্তরগুলো দেখো, আশা করছি তোমাদের প্রথম ইউনিট টেস্টে এটা অনেকটা হেল্পফুল হবে। তো চলো শুরু করছি। প্রথমে দেখো কি রয়েছে। ত্রিশক্তি সংগ্রামে জড়িয়ে পড়েছিল পাল, গুর্জর প্রতিহার, রাষ্ট্রকূট বংশ। চোল রাজ্য প্রতিষ্ঠা করেন বিজয় আলয়। তরাইনে দ্বিতীয় যুদ্ধ হয়েছিল উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিল দিব্য, রুদ্রক, ভীম। বাংলায় পাল রাজত্ব শুরু হয় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। শশাঙ্ক শৈব বা শিবের উপাসক ছিলেন। বল্লাল সেনের লেখা দুইটি বই দানসাগর, অদ্ভুত সাগর। বাংলার রাজা শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেন ধর্মপাল। বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় ঐতরেয় অরণ্যক গ্রন্থে। অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেন কৌটিল্য। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন। আচ্ছা, আর একটা এখানে বিষয় মনে রাখবে, সেন বংশের প্রথম রাজা ছিল কিন্তু সামন্ত সেন, বা তাকে সেন বংশের প্রতিষ্ঠাতাও বলা হয়। পাল সেন যুগে বাংলার প্রধান ফসল ছিল ধান। লক্ষণ সেনের লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। গীতগোবিন্দম কাব্যের রচয়িতা ছিলেন জয়দেব। বাঙালিরা আলু খেতে শিখেছিল পর্তুগিজদের কাছ থেকে। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট। হর্ষচরিত গ্রন্থটি বাণভট্টের রচনা। প্রথম খলিফার নাম আবু বকর। রামচরিত কাব্যটি সন্ধ্যাকর নন্দীর লেখা। চোল রাজ্যে ব্রোঞ্জ ধাতুর হস্তশিল্প বিখ্যাত ছিল। প্রথম রাজেন্দ্র চোল গঙ্গাই কণ্ডচোল উপাধি গ্রহণ করেন। সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেছিল সতেরো বার। রঘুবংশম মহাকবি কালিদাসের লেখা। নির্মাণ কথাটির অর্থ মুক্তি। পবনদূত কাব্যের রচয়িতা ধৈ। খলিফা কথার অর্থ হল প্রতিনিধি।
শশাঙ্ক ছিলেন গুপ্তযুগে সম্রাটদের মহাসামন্ত। মেঘনা নদীর পূর্ব দিকের এলাকাকে বলা হতো সমতট। চোল রাজ্যের প্রদেশগুলি যে নামে পরিচিত ছিল তা হল মণ্ডলম। সেনযুগে শ্রীনিবাস ছিলেন জ্যোতির্বিদ। বখতিয়ার খলজি মারা যান বারোশো ছয় খ্রিস্টাব্দে। চোল রাজ্যের রাজধানী ছিল তাঞ্জোর। চক্রপাণি দত্ত ছিলেন পাল আমলের চিকিৎসক। লক্ষণ সেনের রাজধানী ছিল লক্ষণাবতী। এবার দেখো দুটো স্তম্ভ মেলানো আছে, আমি স্তম্ভগুলো মিলিয়ে রেখেছি, পাশাপাশি লিখে রেখেছি, দেখে নাও তোমরা। প্রথম খলিফা আবু বকর, বুদ্ধের অবতার অতীশ দীপঙ্কর। অতীশ দীপঙ্করকে তিব্বতে বুদ্ধের অবতার বলা হতো, কেমন? তিন নম্বরে দেখো, ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদ, গঙ্গাই কন্ডচোল রাজেন্দ্র চোলের উপাধি। গীতগোবিন্দম কাব্যের বিষয় ছিল রাধাকৃষ্ণের প্রেম কাহিনী। মোহাম্মদ ঘুরি মারা যায় বারোশো ছয় খ্রিস্টাব্দে। রামচরিত কাব্য থেকে কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায়। প্রাচীন বাংলার সীমানা তিনটি নদী দ্বারা তৈরি হয়। সেই তিনটি নদী ভাগীরথী, পদ্মা ও মেঘনা। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেন। আরব দেশের যাযাবরদের বলা হতো বেদুইন। বড় বদুরের বৌদ্ধ স্তূপটি গড়ে উঠেছিল ইন্দোনেশিয়ায়। বৌদ্ধ পণ্ডিত ও চর্যাপদের রচয়িতাদের সিদ্ধাচার্য বলা হতো। এখানেই শেষ হলো তোমাদের শর্ট কোশ্চেন। এবার আছে দেখো দু নম্বরের কোশ্চেন, এগুলো তোমরা বইয়ে খুঁজে পেয়ে যাবে, বই থেকে দেখে নিও। আমি জাস্ট কোশ্চেনগুলো এখানে লিখে দিয়েছি, কোশ্চেনগুলো খাতায় নোট করে নিও পারলে। দেখো কি আছে, কৈবর্ত বিদ্রোহ কবে কাদের মধ্যে হয়েছিল, সামন্ততন্ত্র বলতে কি বোঝো, ব্রহ্মদেয় ব্যবস্থা কি, চর্যাপদ কি, গৌড়তন্ত্র বলতে কি বোঝো, মৎস্যান্যায় বলতে কি বোঝো, প্রাচীনকালে বঙ্গ বলতে কোন অঞ্চলকে বোঝানো হতো, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা সম্পদ কিভাবে ব্যবহার করেছিল। দেখো কিছু টিকা দেওয়া আছে, এই টিকাগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তিনটে মাত্র দিয়েছি, করে নিও। নালন্দা, দীপঙ্কর সিজ্ঞান আর ত্রিশক্তি সংজ্ঞা। এরপরে কিছু বড় কোশ্চেন রয়েছে, এগুলো পাঁচ নাম্বারের জন্য। দেখো, পাল এবং সেন যুগে বাংলার ধনসম্পদ ও অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। দুই নম্বরে রয়েছে শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো, শশাঙ্ক সম্পর্কে যা জানো লেখো। দুটো কোশ্চেনেরই একই অ্যান্সার হবে, তাই জন্য পার্ট দিয়ে লেখা রয়েছে। রাজা লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চার পরিচয় দাও, কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে যা জানো আলোচনা করো। এরপরে আছে শেষ কোশ্চেন, এটা দু নম্বরের জন্য করবে, এটা কিন্তু পাঁচ নম্বরের জন্য না। নাড়ু ও উড় বলতে কি বোঝো? তাহলে এখানেই শেষ হলো তোমাদের ইতিহাসের 1st unit test জন্য দেওয়া সমস্ত suggestion. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, যদি কোথাও কোনো অসুবিধা হয় বুঝতে কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you everyone.